উরি আল্লাহ রে আল্লাহ, এই আরে ঠারে এই খবরটা শুনে আমি একেবারে চিলের মতো দৌড়ায় আইছি তোর কাছে। ও গোরে গোরে, এই তোমার নাকি ওই সেতেম ব্যাপারীর সাথে সম্বন্ধ ঠিক হয়ে গেছে?
এইগুলা ভাই ভাবি জানে।
উরি আল্লাহ রে আল্লাহ, এই আরে ঠারে এই খবরটা শুনে আমি একেবারে চিলের মতো দৌড়ায় আইছি তোর কাছে, তোকে সাবধান করবো বলে।
তোমার তো আবার কথা চালার অভ্যাস আছে, ভাই ভাবি সাবধানই আছে।
থাকলেই হয় এই সেতেম। উরি আল্লাহ, সেতেম যে কি কিপ্টের কিপ্টে। বউটা ওই যে আগের বউ, যে বউটা মরে গেল, তার পিছনে একটা টাকাও খরচ করে নাই, শেষমেশ বউটাই মরে গেল। শুনছি বোন নাকি ওই বাতাসে ব্যারাম ছিল, অরুণা ফরুণা কি যেন সেই ব্যারাম ছিল। বাপরে বাপ, বংশ নিপাত করে দেয়। তোরে আর একখান কথার সাবধান করে দিই, এই সংসারে করলাম শনির আসর আছে, তাছাড়া ওই বউ মরা স্বামী আমার একেবারে পছন্দ না।
যাও তো, আহন যাও, মেলা কথা কইছ, ফস কইরা মুখ দিয়ে এমন সব কথা কও, হিসাব করো না। কথা শেষ, আহন যাও।
ওরে গোলে ওই নইমুদ্দিন রে কয়ে আমার একখান কাপড় কিনে দিস। দেখ না, এই যাক কাপড় একেবারে ছিঁড়ে কি হয়েছে, পরার কোনো কাপড় নাই, এখন কাপড় কিনে দিস
যাও কমো আনে।
কইস কিন্তু। আমি যাই,
যাও যাও।
ওখানে গেলাম। হ্যাঁ।
যাও।